এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই আঠারো হাজার কর্মীর মধ্যে সাত হাজার আটশো তিয়াত্তর জনের যে লিস্ট প্রকাশ পেয়েছে, আর সেই লিস্টের ভিতর যারা আছে তাদের জন্য এ টু জেড, অর্থাৎ তাদের শুরু থেকে মালয়েশিয়া আসা পর্যন্ত, কোম্পানিতে পৌঁছানো পর্যন্ত যেই গাইডলাইনটা রয়েছে সেইটা অনলাইনে প্রকাশ পেয়েছে। আর যেটা আমি এখন এক্সপ্লেন করে দেবো, I means clear করে দেবো যে আসলে এখানে কোথায় কি বলা হয়েছে। তো সবার প্রথমে আমি আসলে বলে নেই, যদি আপনি নিজে চেক করতে চান গাইডলাইনটা তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি নিজেই দেখে নিতে পারেন। আর আমি আমার ভিডিও স্ক্রিনে তো অবশ্যই দেখিয়ে দেবো, তাই সেখানে আপনার না গেলেও চলবে। তো শুরু করা যাক। সবার প্রথমে এইখানে আসলে boesl এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখান থেকে এটা প্রকাশ পেয়েছে। আর এইখানে রিক্রুটমেন্ট ফর কনস্ট্রাকশন ওয়ার্কার, যে আপনাদের কনস্ট্রাকশন সাইটে নিবে, এটা তো অবশ্যই জানেন কোন কনস্ট্রাকশন সাইটে, এইটা এখানে উল্লেখ করছে। এইটা হচ্ছে আপনার exchange centre Berhad, construction labour exchange centre Berhad, যেটা আসলে দামানসারা অবস্থিত এই মালয়েশিয়ার মধ্যে। তো আপনি দামানসারা লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে অবশ্যই আপনি চলে আসবে। আর এই দামানসারা আমার এখান থেকে খুব একটা দূরে না, মাত্র পনেরো কিলোমিটারের মতো দূরে। এটা হচ্ছে একটা এক্সচেঞ্জ বারহাট, অর্থাৎ আপনাদেরকে এইখানে নিয়ে আসবে এবং এইখান থেকে বিভিন্ন জায়গায় যেখানে কনস্ট্রাকশন সেক্টরে কাজ চলতেছে, বিল্ডিং কনস্ট্রাকশন, সেইখানে আপনাদেরকে দেওয়া হবে কাজের জন্য। এটাতে পার্ট পার্ট করে দেখা যাচ্ছে একশো জন দিতে পারে, বিশ জন দিতে পারে, পঞ্চাশ জন দিতে পারে বা দুইশো জন দিতে পারে, বিভিন্ন সেক্টরে, I mean sector না, বিভিন্ন জায়গায় লোকেশনে যেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, like building construction, road construction, এইগুলো। তো I hope সর্বপ্রথমটা আপনি ক্লিয়ার। তো এবার সিলেকশন, সিলেকশন অফ ওয়ার্কার, যে কিভাবে ওয়ার্কার সিলেকশন করবে, এর প্রথম ধাপেই আপনার চারটা ধাপ দেওয়া আছে। আর এই চারটা ধাপের মধ্যে সবার প্রথমটা হচ্ছে মাস্ট বি বডি ইন্ডেক্স আঠারো থেকে পঁচিশ হতে হবে, বিএমআই আঠারো থেকে পঁচিশ হতে হবে। তো এইখানে আপনার কোয়েশ্চেন থাকতে পারে বিএমআইটা কি, আসলে বিএমআইটা কি যেটা আঠারো থেকে পঁচিশ থাকতে হবে। সো বিএমআই হচ্ছে বডি মাস ইন্ডেক্স, আর এইটা হচ্ছে আপনার আর এইটি কিন্তু আপনার শরীরের যে উচ্চতা কতটুকু লম্বা আর আপনার ওজন কতটুকু, এই দুইটা সমন্বয় করে আপনার বডিতে চর্বির পরিমাণ কিরকম আছে এইটা আসলে তারা নির্ণয় করে, যেটা আঠারো থেকে পঁচিশ থাকতে হবে। সো একটু ফিট থাকলে সবচেয়ে বেটার। সো এরপর দুই নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্টারভিউ সেশন। ইন্টারভিউ সেশনে আপনাকে পরীক্ষা দিতে হবে, আর সেটা ভিডিও কলে নিতে পারে বা ওইখানে কর্মী তাদের প্রতিনিধি যেতে পারে, সেখানে গিয়ে আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে। আর এইটা আসলে তো হার্ডলি কিছু না ইন্টারভিউ। তো এরপর তিন নাম্বার সেটা হচ্ছে আপনার মেডিকেল টেস্ট।
মেডিকেল টেস্ট মাস্ট বি আপনাকে ফিট হতে হবে, এটা তো অবশ্যই জানেন। আর মেডিকেল টেস্টে কি কি করায়, বিশেষ করে যেটা উল্লেখযোগ্য, যেটা আপনাকে ধরবে, সেটা হচ্ছে আপনার চেস্ট টেস্ট, I means আপনার বুকে কোনো কফ জমে আছে কিনা এই সব কিছু। আর দুই নম্বর আপনার ইউরিন টেস্ট, ইউরিনে কোনো সমস্যা আছে কিনা, I means কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। এরপর যেটা সেটা হচ্ছে আপনার ব্লাড টেস্ট, আপনার ব্লাডে আসলে কোনো ভাইরাস জাতীয় সংক্রামক কিছু আছে কিনা। এই তিনটা মাস্ট বি দেখা গেছে জরুরি। সো এই তিনটা ক্লিয়ার থাকতে হবে মাস্ট বি। এরপর চার নম্বর যেটা, যেটা হচ্ছে the candidate must be attended accreditation test from C I D B. অর্থাৎ আপনাদের যে সিআইডিবি একটা ফর্ম ফিল আপ করছিলেন, এই ফর্ম ফিল আপের জাস্ট টেস্ট, আপনারা যে আপনার এতদিনের এক্সপিরিয়েন্স আছে এইটা ছোটখাটো একটা টেস্ট নিবে। টেস্ট বলতে গেলে তারা যে প্র্যাকটিক্যালি করাবে আসলে এরকমটা না, জিজ্ঞাসা করতে পারে আপনাকে, আপনি যদি রাইট আনসার দিতে পারেন তাহলে তাদের আইডিয়া হয়ে যাবে না এই লোকটা আসলে খুবই বেটার বা এই লোকটার কথা সত্যি, এই লোকটার এক্সপিরিয়েন্স আছে। সো এই হচ্ছে আপনার সিলেকশন অফ ওয়ার্কার, কিভাবে সিলেকশন করবে। সো এইটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, যদি এখানে আসার পর কোন কোম্পানিতে আপনাকে দিবে, কোন সাইটে আপনাকে দিবে, এইটার উপর নির্ভর করবে যে আসলে তার অভিজ্ঞতা একটু বেশি, তাকে এই জায়গাটা দেওয়া হোক, এরকমটা আর কি। সো এরপর দুই নাম্বার যেটা দিছে তারা সেটা হচ্ছে স্কিলড ওয়ার্কার্স, অর্থাৎ যাদের স্কিলড আছে, স্কিলড সম্পন্ন ওয়ার্কার, তাদের ক্ষেত্রে এইটা। সো এইটা আসলে আমি বোঝার সুবিধার্থে বাংলা করে দিচ্ছি। সো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে মালয়েশিয়া প্রবেশের যোগ্য হলে শ্রমিক অবশ্যই নির্মাণ শিল্পে বোর্ড সিআইডিবি দক্ষতা মূল্যায়নে উত্তীর্ণ হতে হবে। এরপর কর্মীর প্রয়োজনীয় দক্ষতা জ্ঞান সম্বন্ধে নিরাপদভাবে কার্যকর সম্পাদনের অভিজ্ঞতা নিশ্চিত করতে হবে, সার্টিফিকেশন শিল্পের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। মানে এই সব কিছু আপনার বিস্তারিত এক্সপ্লেন করছে তারা এখানে, যে কি কি ডকুমেন্ট আপনার ক্ষেত্রে লাগবে বা কি কি স্কিল তারা প্রমোট করে এই বিষয়টা। তো এরপর হচ্ছে ইন্টারভিউ সেশন শিডিউল, যে কিভাবে আপনার ইন্টারভিউটা নিবে। তো এইখানে যেটা বলছে session two hundred pax per day, প্রতিদিন দেখা গেছে দুইশো জন, দুইশো জনের ইন্টারভিউ নিলে আপনার three times a week total ছয়শো প্যাক্স, অর্থাৎ প্রতিদিন যদি দুইশো দিন নেই আপনার প্রতি সপ্তাহে ছয়শো জনের ইন্টারভিউ তারা নিয়ে নেবে। এরপর দেখা গেছে এক মাসে প্রায় আড়াই হাজার ওয়ার্কার I means কর্মীর ইন্টারভিউ তারা কমপ্লিট করে নিবে এবং তাদেরকে প্রসেস শুরু করে দেবে। প্রসেস বলতে ফ্লাইট প্রসেস, ভিসা প্রসেস, যেটা আসলে একটু পরে জানতে পারবেন। তো এরপর হচ্ছে ওয়ার্কার্স এন্ট্রি শিডিউল, কিভাবে ওয়ার্কার্স এন্ট্রি করবে এই মালয়েশিয়াতে। এইখানে যেটা দিয়েছে যে একশো পঞ্চাশ জন পার ডে টু টাইমস, অর্থাৎ প্রতিদিন একশো পঞ্চাশ জন, দুইবারে আপনার তিনশো জন, প্রতিদিন তিনশো জন এই মালয়েশিয়াতে প্রবেশ করবে। এইটা আসলে ধাপে ধাপে তারা শিডিউল করে রাখছে যে প্রতিদিন এতজন এতজন ফ্লাইট দিবে। অনেকের একটু ধোঁয়াশা এখানে কাজ করতে পারে যে আসলে ওরটা চলে আসছে, আমারটা কেন আসছে না।
তাহলে কি আমি যেতে পারবো না? সো এই বিষয়টা আমি I hope clear হয়ে যাবেন এইখান থেকে, যে এখানে তারা দাপে দাপে নিবে, একজনের ফ্লাইট নিবে, তারপর আরেকজনের লিস্ট আসবে, লিস্টের পরে এরকম এরকম নাম সিরিয়াল দশ জন পনেরো জন বিশ জন এরকম এরকম করে দাপে দাপে নিয়ে আসবে। তো আপনারটা একটু লেট হতে পারে, আপনি এখানে ধৈর্য ধরবেন যেহেতু প্রসেসিং শুরু হতে যাচ্ছে। সো এরপর হচ্ছে ডিমান্ড ফর স্কিল রিকোয়ার্ড, কি কি স্কিলের জন্য আপনার তারা ডিমান্ড করবে, আর যেটা আসলে আমরা টিটিসি ট্রেনিং থেকে অলরেডি শিখিয়ে দিছে, এখানে তিনটা জিনিসের ডিমান্ড করবে, তারা বলেও দিছে অলরেডি। সবার প্রথমে হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টারের কাজ কি অবশ্যই আপনারা খুব ভালো করেই জানেন যারা টিটিসি ট্রেনিং করছেন। এরপর হচ্ছে ব্রিক লেয়ার, এখানে বোঝার সুবিধার্থে আমি ছবি দিয়ে দিতেছি, আপনার হয়তো ধারণা হয়ে গেছে because আপনার বেসিক ধারণা অবশ্যই আছে। এরপর হচ্ছে প্লাস্টার, প্লাস্টার করবেন। তো এইখানে আপনার কার্পেন্টারে প্রায় আটশো জন, ব্রেক লেয়ারে প্রায় আটশো জন, আর প্লাস্টারে প্রায় নয়শো জন, এরকম ধাপে ধাপে তারা ভাগ করে দিচ্ছে। তো এরপর হচ্ছে ওয়ার্কার্স এন্ট্রি প্রসেস, কিভাবে এন্ট্রি করবেন এই মালয়েশিয়াতে। তো এইখানে সবার প্রথমে যেটা দিচ্ছে সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ ওয়ার্কার, ওয়ার্কারের ইন্টারভিউ নিব, যেটা আপনার বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিব, এখনো শুরু হয়নি ইন্টারভিউ, অলরেডি শুরু হয়ে যাবে। তারপর অ্যাটেন্ডেড স্কিল অ্যাসেসমেন্ট টেস্ট, আপনার যে স্কিল রয়েছে এই কাজের সেখানে কিছু কোয়েশন করতে পারে বা প্র্যাকটিক্যালি দেখতে চাইতে পারে, এইটা দেখাবেন। এরপর যেটা করবে আপনার সেফটি ইন্ট্রোডাকশন দিবে তারা, তারা সেফটি ইন্ট্রোডাকশন আপনাকে শিখিয়ে দিবে কিভাবে কি বা কোথায় কি করতে হবে, যেটা টিসি ট্রেনিং শিখিয়েছে তারা এখান থেকে শিখাতে পারে, বা আপনাকে বলতে পারে আপনি একজনকে যে সামনে গিয়ে বোর্ডে আপনি বলে দিন যে আসলে সেফটি ইনফরমেশন গুলো কি কি। তো এরপর আপনার ইন্ট্রোডিউস কন্ট্রাকশন ওয়ার্কার এটা গেল। এরপর কলিং ভিসা অ্যাপ্রুভাল, তো এরপর আপনার দেখা যাচ্ছে কলিং ভিসা অ্যাপ্রুভাল করবে, I means যেটা বাংলাদেশে পাঠাবে তারা। সো কলিং ভিসা চলে গেলে সেক্ষেত্রে আর বেশি দিন লাগে না, প্রায় পনেরো থেকে একুশ দিনের মধ্যেই যদি কোনো ঝামেলা না হয় আপনার ফ্লাইট চলে আসবে ইনশাল্লাহ। সো এরপর অ্যারাইভাল টু মালয়েশিয়া, মালয়েশিয়াতে আপনি অ্যারাইভাল করবেন। অ্যারাইভাল করার পরে আপনার কি করণীয়, এইখানে কিন্তু আপনার ফিঙ্গার দিতে হবে মালয়েশিয়ার ইমিগ্রেশন। সো এইটা এখানে বলা হয়েছে clearance at immigration, immigration clearance করবেন। ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করার পর চার দিনের মতো আপনি ক্লাবে থাকবেন, তাদের ক্লাব যেখানে আপনাকে রাখা হবে সেইখানে রেখে তারা প্রসেস করবে অ্যাসেসমেন্ট বাই ক্লাব, ক্লাবের অ্যাসেসমেন্ট গুলো কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার করবে কনস্ট্রাক্টর সাইটে। কন্ট্রাক্টর সাইটে হ্যান্ড ওভার করার পর আপনাকে ইন্ট্রোডাকশন দিবে ক্লাব থেকে যে আপনার কি কি করণীয় বা কি কি করণীয় না, এ টু জেড এইসব। সো এরপর মেডিকেল চেক, এরপর আপনার মেডিকেল চেক করাবে যে আপনি মালয়েশিয়াতে ফিট কিনা, আপনি বাংলাদেশে যেই ফিট সার্টিফিকেট দেখাইছেন সেটা আসলে সঠিক কিনা। সো এইখানে আসার পর যেটা হয় অনেকের, সেটা হচ্ছে আপনার I means বডিতে পানি শূন্যতা দেখা দেয়, because এই মালয়েশিয়াতে নতুন একটা জায়গায় আসছেন, অনেক সময় মাথা ঘুরায় বা পানি শূন্যতা দেখা দেয়, আপনার ঘাবড়ানোর তেমন কিছু নেই। এখানে আসার পর অবভিয়াসলি একটু বেশি করে পানি খাবেন।
তো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন, এছাড়া আসলে কোনো প্রবলেম হয় না। তো সর্বশেষ ওপেনিং স্যালারি অ্যাকাউন্ট, আপনার জন্য যে একটা স্যালারি অ্যাকাউন্ট করবে মালয়েশিয়ার ব্যাংকে, যে কোনো ব্যাংকে, এটা কোম্পানি আপনাকে করে দিবে। এইটা করার পর আপনাকে ট্রানজিট করবে আপনার সেন্টারে, অর্থাৎ যেইখানে আপনি কাজ করবেন, যেই কনস্ট্রাকশন সাইটে আপনি কাজ করবেন। তো কনস্ট্রাকশন সাইটের কাজ কি কি এ টু জেড সবকিছু নিয়ে আমি অবশ্যই সামনে একটা এক্সপ্লেন করবো, জাস্ট আপনাদের সুবিধার্থে। তো এই সব কিছুর পর আপনার ওয়ার্কার্স বায়োডাটা, এইটা হচ্ছে সেই বায়োডাটা যেটা আপনি ওইখান থেকে পূরণ করছিলেন আর অলরেডি পাঠিয়ে দিয়েছে তারা। তো এই সব কিছু মিলিয়ে আপনার এ টু জেড কমপ্লিট। এইবার আপনি ট্রানজিট সেন্টারে এসে আপনি কাজ শুরু করে দিবেন। অবভিয়াসলি কনস্ট্রাকশন সাইটের কাজ, তাই বেশি বেশি পানি খাবেন। আর প্রথম প্রথম আসলে আপনার মনে হবে হয়তো দুনিয়ার সবচেয়ে কষ্টের কাজ আপনার উপর পড়ছে, বাট কিছুদিন যখন যাবে আপনি রানিং করবেন, তাহলে আস্তে আস্তে আপনার সব কষ্ট দূর হয়ে যাবে। আর সবার শেষ যখন আপনি স্যালারিটা হাতে পাবেন, দেখবেন আপনার সব কষ্ট দূর হয়ে যাবে। যাই হোক, সব মিলিয়ে অনেকদিন অপেক্ষা করছেন, এবার প্রসেসিংটা জাস্ট শুরু হয়ে গেলেই আলহামদুলিল্লাহ তারা মালয়েশিয়াতে চলে আসতে পারবেন। এছাড়া সামনে কোনো আপডেট পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।